হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ওয়াইটিটা সত্যি এখন রঙ্গমঞ্চ হয়ে গেছে, মানে যত যা পারিবারিক কেচ্ছা, মানে কি বলবো, চরিত্র বিক্রি সব হচ্ছে এই ওয়াইটিতে, দেখতেই পাচ্ছি সব কিছু। তারপরে কালকে আরও এক নতুন জিনিস দেখলাম, ও মা, ফোকলার কমিউনিটি পোস্ট, সেটা নিয়ে তো কিছু বলবোই। এবং তার সাথে এই যে আজকে দেখলাম টিনের ভিডিও, মন মরা, কেন কেন কেন, সেটাও তো বলবো। তার আগে বলি, এই যে ফোকলা নাকি এখন মানে কিছু বলবে কিছু বলবে, কারণ তার ওই ফোকলা দাঁত দিয়ে কিছু সে বার করবে। অ্যাকচুয়ালি সে একদিন বলেছিল যে আমি এই সোশ্যাল মিডিয়াতে এসে ইনকাম করতে চাই না, আমি লাইক সাবস্ক্রাইব চাই না, মানে ভাইরাল হতে চাই না, এরকম শুনেছিলাম। তো হঠাৎ করে মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে লাইভ করে, মাঝে মাঝে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাতে আসে, মাঝে মাঝে হ্যাপি নিউ ইয়ার বলতে আসে, তাও অনেক লেট করে কোনো কিছু প্রমাণ করবার জন্য। তো আজ এবার নাকি সব কিছুরই শেষ হওয়ার প্রয়োজন আছে, তো কি শেষ হবে সেটাই তো বুঝতে পারছি না। মানে কমিউনিটি পোস্ট দিলে তো একটু মানুষকে ভালো করে বুঝিয়ে দেওয়া উচিত যে কি শেষ হতে চলেছে। কন্ট্রোভার্সি শেষ হবে, মানে তাদেরকে নিয়ে, ওই ফোকলা আর ফুকলিকে নিয়ে কন্ট্রোভার্সি শেষ হবে, সেটা কোনোদিনই শেষ হওয়ার নয়, যতদিন না কোনো একটা এই সম্পর্ক, ফোকলা মানে ত্রয়ী সম্পর্ক যাকে বলে, লিগাল হাজবেন্ড সঙ্গে অবৈধ স্বামী, তারপরে আর এক মাঝখানে একটি মেয়ে, এই তিনটে সম্পর্ক যে ঘেটে ঘ হয়ে আছে, সেখানটা যতক্ষণ না উপসংহারে এসে পৌঁছবে ততক্ষণ মনে হয় না এই ব্যাপারটা নিয়ে কন্ট্রোভার্সি শেষ হবে। কম বেশি ভিডিও টু ভিডিও চলতেই থাকবে, তো সেখানে কন্ট্রোভার্সি শেষ হওয়ার কোনো প্রশ্নই নেই। তাহলে কিসের ব্যাপার, কি শেষ হতে চলেছে? তাহলে কি মানে এই ফোকলা আর এই টিনের সম্পর্কের কোথাও একটা ছেদ ঘটেছে? কেন বলছি, দেখো ব্যবসা লাইভ, মানে ব্যবসা যখন হলো, লাইভ টাইপ করলো, তখন সব কিছু হ্যান্ডেল অ্যাসিস্ট্যান্ট করেছে, এবং অ্যাসিস্ট্যান্টটা কে সেটা আমরা খুব ভালো করেই জানি, কে হতে পারে, কে এতটা বিশ্বস্ত হতে পারে যে টাকা পয়সা নির্ধারণ করা, টাকা পয়সা হ্যান্ডেল করা সবটা করবে। তো সেইখানে কোনো ঘাবলা কেস হয়নি তো, সেইখানে কোনো ঘাবলা কেস হয়নি তো, যার জন্য এবার মুখ খুলতে চলেছে, মানে এই ফোকলা মুখ খুলতে চলেছে, অনেক কিছু কি বুঝিয়ে দেবে বা বলে দেবে এরকম একটা ব্যাপার। কিন্তু বুঝিয়ে দিলে বা বলে দিলে তো ওরই লস, কারণ ওকে ইউটিউবে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার অন্য কোনো প্ল্যাটফর্মে ওকে করে খাওয়ার প্রয়োজন নেই, ও যার হাত ধরেছে মানে সেই ওকে খাইয়ে দিতে পারবে। কারণ হচ্ছে দেখো, কোথায় জাহাজে কি করেছে, কি কাজ করেছে না করেছে, তখন পেটের দায়ে করতে হয়েছে, এবং তার সাথে আরও কী কী কাজ করেছে আমরা অলরেডি আরশ ভাইয়ের তথ্য থেকে জেনেছি, এবং এটাও জানি সেই ছেলেটি কিন্তু একটিও মিথ্যে কথা বলে না বা মিথ্যে তথ্য দেয় না।
আজ পর্যন্ত যা যা দিয়েছে সবটাই সত্যি এবং সেই জন্যই তার মুখ বন্ধ করার জন্য অনেক রকমের স্টেপ নেওয়ার চেষ্টা হয়েছিল, বাট কোনোটাই কোনো ফলপ্রসূ হয়নি। হ্যাঁ, চ্যানেলটাকে উড়িয়ে দিয়েছে। তো সেটা যাই হোক, সেটাতে আরশ ভাইয়েরও অনেক দোষ ছিল। কিন্তু এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এখন তো মানে অনেকেই মন থেকে মেনে নিয়েছে যে না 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 না, আর কোনো সম্পর্ক নেই, আর কোনো সম্পর্ক নেই, আমরাও ধরে নিলাম আর কোনো সম্পর্ক নেই। তাহলে মাঝখানে এ এসে কি বলবে? মুখ খুলবে যে এ কি মুখ খুলে বলবে? নাকি মানে এই যে কৃমি সাহা, কৃমি সাহা হচ্ছে দেখো বাচ্চার বাবার সঙ্গে তার কোনো সম্পর্কের নমুনা প্রমাণ আমরা পাইনি। মানে সেই যে এই যে আঙুল পার্স হ্যানা ত্যানা, তবে সেইটা যে এই কৃমি সাহারই, সেটার কিন্তু কোনো প্রমাণ আমরা পাইনি, বা কৃমি সাহাকে কোনোদিন আমরা ভিডিওতে দেখতে পাইনি, মানে মানে কোথাও কিছু পাইনি। কিন্তু কৃমি সাহা কী করেছে, নাম ভাঙিয়ে ভাঙিয়ে, নাম ভাঙিয়ে ভাঙিয়ে সিক্রেট রুম এটা ওটা বলে কিন্তু বেশ চ্যানেল গ্রো করে ফেলেছে, এমনকি চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। কি সুন্দর না? আমরা চ্যানেল মনিটাইজ করতে যারা আমরা প্রথম ব্লগিং দিয়ে শুরু করেছিলাম, আমার তো নিজের লেগেছিল 8 মাস, ঠিক আছে, ব্লগিং দিয়ে, যেহেতু ব্লগিংয়ের ভিউজ খুব বেশি মানে প্রথম দিকে হয় না, যদি না ফেস ভ্যালু থাকে, একদম জিরো থেকে যারা শুরু করে, ফেস ভ্যালু থাকলে আলাদা ব্যাপার। তো সেখানে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম গেইন করা সেগুলো লাগে কিনা 8 মাস আমার লেগেছিল, অনেকের আরও বেশি লাগে, অনেকের 1.5-2 বছরও লাগে, অনেকের আরও কম লাগে। আমি তাদের কথাই বলছি যারা একদম জিরো লেভেল থেকে শুরু করে, যাদের মানে ওয়াইটিতে কোনো পরিচিতি নেই, তাদের কথা বলছি। তো সেক্ষেত্রে আর তখন সে সময় যখন আমি শুরু করেছিলাম সে সময় কম্পিটিশান ছিল, লকডাউনের ঠিক পরবর্তী সময়টা, মানে তখন সবাই যেন ওয়াইটিতে চলে আসছিল। তো সে যাই হোক, সেটা অন্য ব্যাপার, আমার কথা আমি কেন বলবো। তো যাই হোক, মোটামুটি 1 বছর ইউটিউবও জানে যে কতটা সময় লাগতে পারে, সেই জন্য ইউটিউবেরও টাইম দেওয়া থাকে 1 বছর। না, 1 বছরের পরে যে করতে পারবে না সেটা নয়, 1 বছর ম্যাক্সিমাম টাইম দেওয়া থাকে, এর মধ্যে তোমার চ্যানেল মনিটাইজ করতে পারো তুমি এই এই শর্ত মেনে। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ কয়েক মাসের মধ্যে, মানে 1-1.5 মাস কি 2 মাসের মধ্যে এই কৃমি সাহা তার চ্যানেল মনিটাইজেশন অন করে ফেললো। কিছুই না, কিছু একটু যোগা টোগা দেখিয়ে আর সঙ্গে কন্ট্রোভার্সিয়াল কিছু কথাবার্তা বলে, কাকে ঘিরে না বাচ্চার বাবাকে ঘিরে, বাচ্চার বাবার সঙ্গে ক্লু রেখে, কিন্তু কোনো রকম প্রমাণ দিতে পারেনি, শুধু মুখে বলে। তো এইখানে কি এখন ওই তোমার, এইখানে এখন তোমার কি ফোকলার মানে খুব ইচ্ছে হলো, এই রে কৃমি সাহা তো বাচ্চার বাবাকে ধরে তত্তর করে উঠে গেল, চ্যানেল মনিটাইজেশন হয়ে গেল। তাহলে এতদিন যে কথাটা বলেছিল যে আমার ফেস ভ্যালুর দরকার নেই, আমি এখানে করে খেতে আসিনি, আমি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে চাই না, তাহলে কি দেখে একটু একটু হিংসে হিংসে হলো, নাকি নিজেদের মধ্যে কোনো একটা সমস্যা হয়েছে, মানে কমিউনিটি পোস্ট দিয়েছে সেটা সবটাই যে উজ্জ্ব রেখে আর সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, নাকি নিজেদের মধ্যে কোনো একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মানে ফোকলা ফুকলির মধ্যে, ঠিক সেই কারণে কি কিছু প্রকাশ করতে চাইছে? কারণ এর আগে অনেক কিছুই প্রকাশ করেছে বিভিন্ন দালাল মারফত, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার মারফত, নিজে এসে ভয়েস দিয়েছে, সেগুলো আবার পারমিশন দিয়েছে রিভিল করার, সেগুলো আমরা দেখেছি, শুনেছি। তো সেক্ষেত্রে তখন যেরকম ওর চাহিদা ছিল, আর মোটামুটি ওয়াইটির এই কন্ট্রোভার্সি জোনে ফোকলা নামটার সাথে কিন্তু সকলে পরিচিত, যারা ওয়াইটির এই এদের কন্ট্রোভার্সি দেখে, এই ব্লগারদের, তো সেখানে ফোকলা বলতে কিন্তু সবাই ফোকলা নামে সবাইকে চেনে, মানে সবাই চেনে এবং ফোকলার ভয়েসও সবাই চেনে। তাই কি ফোকলা এখন ফিরে আসতে চাইছে সোশ্যাল মিডিয়াতে নতুন করে? মানে আগে বলেছিল আমার দরকার নেই, এখন নতুন করে ফিরে আসতে চাইছে কি কৃমি সাহাকে দেখে, যে তাহলে বাচ্চার মাকে দেখে আমিও একটুখানি এগিয়ে যাই বাচ্চার মাকে ধরে। তো সেক্ষেত্রে এগিয়ে তো অলরেডি এমনিই গেছে, মানে নিজের চ্যানেল গ্রো না করতে পারুক, তবে মনের ভিতর যে ইচ্ছেটা একটু একটু আছে সেটা পরিষ্কার বোঝা যায়। না হলে এই কমিউনিটি পোস্ট, মাঝে মাঝে এসে লাইভ করা, সেগুলো কেন করে? একেবারে চুপচাপ হয়ে যেতে পারে তো, যে না আমার কোনো প্রয়োজন নেই। সেই সুবাদে তখন খুব ঝড় উঠেছিল, সেই সুবাদে হচ্ছে আমি কি করেছিলাম না তোমার একটা আইডি ক্রিয়েট করে বলতে এসেছিলাম, মিটে গেছে। কিন্তু যখন দেখলো মোটামুটি এই যে তোমার টিনের ব্যাপারটা দেখবে অনেকটাই কন্ট্রোভার্সির এই কয়েকদিনে, এই এক সপ্তাহ 5-7 দিন ধরে টিনের কন্ট্রোভার্সি, যারা টিনকে নিয়ে নেগেটিভ হোক পজিটিভ হোক যারা কন্ট্রোভার্সি করতো তারা কিন্তু চলে গেছে বংরনের দিকে, বংরনের দিদির দিকে। তো সেক্ষেত্রে এটা কি আরও একটা চাল যে ওদের দিকে মাইন্ড ফেরানোর জন্য? তো সেই কারণেই ফোকলা নতুন করে দিয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমার এখানে কিছু মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে অন্য কিছু। কারণ দেখো এই যে ব্যবসা, কারণ ফোকলার যে চরিত্রটা আমরা শুনেছি ওয়াইটিতেই যেটা ঘোরাফেরা করেছে, খুব একটা মানে কি বলবো একটু হাত টানের স্বভাব আছে, এবং এর আগেও শুনেছি অনেক কিছু করেছে। তো সেক্ষেত্রে স্বভাব যায় না মরলে, কথায় আছে কয়লা জানা কয়লা ধুলে কালো যে ব্যাপারটা সেটা যায় না, কয়লা ধুলে ময়লা যায় না, তারপরে স্বভাব মরলে স্বভাব যায় না। তো সেক্ষেত্রে এই যে ব্যবসা শুরু করেছিল, ব্যবসা শুরু করার ক্ষেত্রে তোমার সমস্ত দায়িত্ব অ্যাসিস্ট্যান্টকে দিয়ে রেখেছিল। কে এই অ্যাসিস্ট্যান্ট মোটামুটি আমরা সবাই বুঝতে পারি। তো সেখানে কি কোথাও গণ্ডগোল হয়েছে? কারণ টিনের আজকের ভিডিও দেখবে কোথাও সেই হাসি নেই, ফোনে একটা গণ্ডগোল হয়েছে বলল, কি গণ্ডগোল আমরা জানি না।
তাহলে কি ফোনের কোনো কিছু চেঞ্জ করবার প্রয়োজন আছে? কিছু একটা কি সমস্যা নিজেদের মধ্যে হয়েছে? কারণ আজকে যে টিনকে আমরা দেখে এসেছি এতদিন ধরে, সেই টিনকে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওতে বলেছিল যে ভিডিও করবোই না ভেবেছি, তবু করেছে। তো এই ছোট্ট ভিডিওর মধ্যে আমরা কিন্তু কোথাও একটা টিনকে ডিস্টার্ব দেখতে পাচ্ছি, কোনো একটা বিষয় নিয়ে হয়তো হবে। কারণ এরপরে যে ওর যে ব্যাংকের টাকা তোলার ব্যাপারটা, ব্যাংক থেকে যে কিছুদিন আগে ওর টাকা উধাও হয়ে গেছিলো 10,000 5,000 করে, সেই ব্যাপারটার কিন্তু আর সে মুখ খুললো না যে কি হলো, কে নিল। নিশ্চয়ই এতদিনে যেহেতু ও মানে কি বলবো থানায় গিয়েছে, ব্যাংক কর্তৃপক্ষকে জানিয়েছে, নিশ্চয়ই একটা না একটা উপসংহারে কিন্তু এসেছে ব্যাপারটা। কিন্তু সেসব নিয়েই কি কোনো সমস্যা বা কোনো ফলাফল বেরিয়েছে? তার থেকে কি কোনো সমস্যা দুজনের মধ্যে ক্রিয়েট হয়েছে? সেই জন্যই কি ফোকলা এবার মুখ খুলবে? অ্যাকচুয়ালি ব্যাপারটা দেখো, সবটাই কিন্তু যেহেতু এতদিন ধরে কন্ট্রোভার্সি করছি এই টপিকটার ওপরে, আর সবটাই কিন্তু অনুমান ভিত্তিক। এরকমভাবে যতবারই অনুমান করেছি মোটামুটি কিন্তু লেগে গেছে, মানে দুয়ে দুয়ে চার হয়ে গেছে। তো সেক্ষেত্রে যেহেতু এখন বলছে মুখ খুলবে, এতদিন পর কি মুখ খুলবে যে সব কিছু শেষ হওয়া দরকার? কি এমন শুরু হয়েছে, নতুন করে কি কিছু শুরু হয়েছে তাই শেষ হবে? মানে এই প্রশ্নগুলো মাথায় আসছে। নাহলে তো আমরা শুনেছি ওদের নাকি সব শেষ হয়েই গেছে, ওদের কথা অনুযায়ী আমরা শুনেছি সব শেষ হয়েই গেছে, মানে সম্পর্ক শেষ হয়ে গেছে, কিচ্ছু লেনা দেনা আর নাকি নেই, যদিও আমরা জানি আসল সত্যটা কী। তো সেক্ষেত্রে তাহলে কি নতুন করে কি কিছু শুরু হয়েছে, মানে নিজেদের মধ্যে নতুন করে সমস্যা শুরু হয়েছে, তার এবার শেষ হওয়া দরকার? না, যদি বলে কন্ট্রোভার্সি শেষ হওয়া দরকার, সেটা কারোর কথাই হবে না। কারোর কথায় কন্ট্রোভার্সিয়াল যে টপিক আমরা ভিডিও টু ভিডিও দেখতে পাবো, আমরা কারোর কথাতেই শেষ করবো না। কারণ অনেকেই এর আগে এসেছিলো হম্বি তম্বি দিয়ে, মানে কন্ট্রোভার্সি বন্ধ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আদৌ কি কন্ট্রোভার্সি বন্ধ হয়েছে, না ওয়াইটি জোনে যে কন্ট্রোভার্সিয়াল ব্যাপারগুলো চলছে সেগুলো বন্ধ হয়েছে? না, অবশ্যই কাউকে মানে কি বলবো মানসিক আঘাত করে নয়, কাউকে একদম মানে সম্মান তার ধুলোয় মিশিয়ে দিয়ে নয়, ভিডিও টু ভিডিও ওয়াইটিতে যা ঘুরবে সেটুকু অনুযায়ী যেটুকু বলবার ভদ্র ভাষায় গালিগালাজ করে নয়, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে নয়, ততটুকু কিন্তু কন্ট্রোভার্সি করাই যায়। তাই কোনো কন্ট্রোভার্সির তো শেষ হবে না, তাহলে কি শেষ হতে চলেছে? কারণ অলরেডি ওদের সম্পর্ক শেষ হয়ে গেছে, আমাদেরকে শুনিয়েছে। তো সেক্ষেত্রে কি নতুন করে কোনো সমস্যা হয়েছে সেটার শেষ হবে? এবং যেটা আমরা জানি সম্পর্ক এখনও চলছে, কদিন আগেও দেখেছি বাইকে, সেগুলো শেষ হবে। তবে মনে হচ্ছে মানে এই কালকের কমিউনিটি পোস্ট এবং কালকের ভিডিও টিনের যেটা আজকে পোস্ট হয়েছে, সেসব দেখে মনে হচ্ছে টিন কিন্তু ভীষণ ডিস্টার্ব কোনো একটা ব্যাপারে। হ্যাঁ, অনেকে বলবে ওর শরীর খারাপ, কারণ যে শরীর খারাপের টাইটেলটাও ওর সঙ্গে জুড়েছে যে আমার শরীর খারাপ, কি জানি কি হবে।
অ্যাকচুয়ালি শরীর খারাপ সেটা কিন্তু আমাদেরকে একবারও বলা হয়নি। তবে ওর মুখের যে হাসি, যে উৎফুল্ল ব্যাপারটা, কালকে আমরা দেখেছিলাম ওর বাবার ভিডিওতে সারাদিনই প্রায় শুয়ে শুয়েছিল, কিন্তু মানে কি বলবো, সেই যে গল্প গাছা বৌদিদের সঙ্গে হা হা হি হি করা বাড়িতে থাকলে যেটা ও করে, সেটা কিন্তু ওর মধ্যে নেই। ভেতরে ভেতরে নিশ্চয়ই ওর কোনো নতুন করে সমস্যার সৃষ্টি হয়েছে, এটা মনে হচ্ছে। মানে টিন কোনো নতুন সমস্যায় পড়েছে, সেটা যে কোনো ব্যাপার হতে পারে, সেটা তো আমি এখান থেকে বসে বলতে পারবো না, বা পার্সোনালি ওর সাথে আমার যোগাযোগ করার কোনো প্রয়োজনও নেই, ইচ্ছেও নেই, কিছুই নেই। আর যারা ওকে সাপোর্ট করে তাদেরকেই ও পাত্তা দেয় না, আর তাদেরকে শুধু বলে যে অন্ধের মতো সাপোর্ট করে যাবি, আমি যা করব যা বলবো সেটাতে হ্যাঁ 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 করে একদম ওড়না দিয়ে ঢেকে দেবে। মানে এরকম হচ্ছে ওর ব্যাপার। কারণ যাকে প্রথম এসে কমেন্ট করেছিল তো তাকেই পরে বলে দিল যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়। তো ও যে ওর সাপোর্টারদের সঙ্গে কতখানি ভালো ব্যবহার রাখে বা করে সেটা ওর বিহেভিয়ার দেখেই বোঝা যায়। তো যাই হোক, সেটা পরের কথা। কিন্তু কিছু মানুষ ওকে অন্ধের মতো যে সাপোর্ট করছে কোনো প্রশ্ন না করেই, কিছু বলার নেই। যাই হোক, তো মানে এগুলো হচ্ছে নোংরামি, এবং সত্যি কথা নোংরামির একটা শেষ হওয়া উচিত। তো কি শেষ হবে না শেষ হবে আমরা অপেক্ষায় থাকবো, কি বলবে না বলবে, কিসের জন্যই বা বলার প্রয়োজন তার পড়লো, সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, এটাও হতে পারে, দুটো কজ হতে পারে। এক হচ্ছে নিজেদের মধ্যে সমস্যা হয়েছে, নিজেরা এবার মুখ খুলে সামনে আসবে। দ্বিতীয়ত হচ্ছে জিমি সাহাকে দেখে এরও একটুখানি ওই মাকে ধরে ভাইরাল হওয়ার ইচ্ছে হয়েছে। আসলে মাকে ধরেই তো ও অলরেডি মানে ভাইরাল, অলরেডি ভাইরাল। এই ফোকলা নাম, ওর ভয়েস, অযোধ্যার বাসকাণ্ড, মানে এরকম কিছু কিছু জিনিস, তারপরে বিভিন্ন ক্রিয়েটারকে ওর মানে কি বলবো ভয়েস দিয়ে ওর বিভিন্ন কথা বলা, অলরেডি ও ভাইরাল। ও চ্যানেলে ভিডিও দিক, পোস্ট দিক, এমনিতেই ওর হবে। তো সেক্ষেত্রে একটুখানি মানুষকে খুঁচিয়ে দিল, অডিয়েন্স মানে দর্শকদের, ভিউয়ার্সদের একটুখানি খুঁচিয়ে দিল যে আমি আছি ওয়াইটিতে, আমিও আছি, আমিও আছি, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।